Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলে এলাম আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকের মিনি ব্লগটা হচ্ছে, কয়েকদিন থেকে আমাকে সবাই বলছে, দিদি ভাই তোমাদের আসামে কি ড্রেস পরে ওগুলো আমরা শুধু ভিডিও দেখি কিন্তু আমরা জানি না। তো সেই ড্রেসটাই আজকে তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। বন্ধুরা এই যে দেখো আমি ড্রেসটা পরে চলে এসেছি। তো আমাদের আসামে হচ্ছে এই ড্রেসটা বড় জাতিরা পরে, বিয়ে বাড়ি হোক যেখানেই হোক কোনো অনুষ্ঠান হোক এই ড্রেসটাই পরে যায়। আর এই যে দেখো আমি ড্রেসটা পরে চলে এসেছি। এই ড্রেসটার নাম হচ্ছে দোকনা। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে বলো? তো পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো এই যে দেখো আমাকে এই দোকনা পরে কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে।